ভাইরাল তো অনেক রকম হওয়া যায়। আপনি ওই যে তিনশো ফিটের শাকিলের কথা চিন্তা করেন, হিতি হাঁসের মাংস বেচছে কত বুঝুন না, ফুল ভাইরাল, এমন ভাইরাল হয়েছে অন হিতি হাঁসের মাংস বিক্রি করি মাসে আয় করে লাখ টাকার উপরে, কথা বুঝুন না। ভাইরাল হওয়ার একটা লিমিট আছে। তবে এমন এক পর্যায়ে আপনারা ভাইরাল করছেন এটা করে এত না তো হতাশায় ভুগছে। এই তো তখন কত কতক্ষণে ওই সেনাবাহিনী আইব, পুলিশ আইব, আর্মি আইব, র্যাব আইব, বিভিন্ন রকমের যে সোশ্যাল মিডিয়ার মানুষরা যেভাবে ভিডিও করে ভাইরাল করে দিছে, তখন তারা তো এর কেলেন দিব যে আপনার কারণে আমাদের রাস্তার ক্ষতি হচ্ছে, জনগণের ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষের ক্ষতি হইতেছে। আপনি দোকানটা ছেড়ে দেন ভাই, তাহলে হ্যাঁ এই দোকানটা ছেড়ে দিলে তাহলে এই দোকানটা ছেড়ে হে চলে যেতে হইব। তো চলে যেতে হইলে হাক্কে তাই এ গরিবের পেটের মধ্যে যে ভাই লাত দিকে দিছে ভাই, এগুলা কি আর আর আন্দের মনে সহ্য হইব? কখন হইতো না ভাই। তাহলে এটা লাই কই ভাই, আসলে এই গরিবের হেডের মধ্যে লাত্তি না দেয়াটাই আর মনে হয় ভালো ছিল। আমরা সোশ্যাল মিডিয়ার জনগণ আর আর আই আর কথা কই ভাই, আই একমাত্র হেতনের ভিডিও করে ভাইরাল করছি, আর ভিডিও অনেকে দেখছে, তো এটা তো লাভ আছে নি? লাভ নাই। তো পয়েন্ট জিরো জিরো লাস্ট মুহূর্তে আর কত হলে যে পরিমাণ ভাইরাল হয়েছে, আর মনে হয় না এই আঙ্গ মিজান ভাই এ লইয়া লইয়া খান হোটেলটা চালাইতে হারিব কিনা মনে হয় না রে ভাই। আইসি ভাইয়া মিডিয়ার মধ্যে দেখতেছি প্রচুর পরিমাণ ভিডিও ছাড়তেছে, কার ওই আমাকে সুপরিচিত সেই লই লই খান হোটেল, নাম তার কি মিজান ভাই। এই মিজান ভাই এনে আইসি ভাত খেয়ে নাই, I they ভাত নাই, অবস্থা খারাপ। বাবুরে কথা আছে না, ওই প্লেট আছে খানা নাই। হেতনের ইন্টারভিউ দিতে দিতে হেতনের অবস্থা খারাপ। আর ইন্টে বুঝুন না, আর সাধারণ জনগণ যারা খাইতে আইছে, রিক্সা আলারা, ঠেলা গাড়ি আলারা, ওই সাধারণ জনগণ চাকরিজীবী আলারা, হেতারা ভাত খাইতেছে না। হেতনের ইন্টারভিউ নিয়ে ব্যস্ত, হেতনের বিভিন্ন রকমের এতের ইন্টারভিউ হলে এতের কাছে যায়, হেতের ইন্টারভিউ হলে এতের কাছে যায়। হাতকে তাই আমরা জনগণ ভাত খাইতেছি না, হেতনে তো ভাত রান্ধে রে ভাই।
আপনি কোত্থেকে আসলেন?
আমি মূলত নোয়াখালী আর বাড়ি খাই শ্যামুলি হিয়েন তো নাইছি ভাইয়া, খাইতে আইছি একবার দুপুরের সময় ভাই।
খাইতে আসছেন?
এক মনে করছি হেতন রান্না বান্না ভালো, অনেকে রিভিউ টিভিউ দেখছি মাশাআল্লাহ, সবাই কয় অসাধারণ ফ্যান্টাস্টিক, অনেক ফ্যান্টাস্টিক খাবার খাইবার লাই আইছি। তবে ফ্যান্টাস্টিক খাবার তো ফাঁকাইতেছে না। আর খাবার খেয়েছি হেডের মধ্যে উন্দুর হরি মুছে যায়, ভাত বেলে খাইম, ভাত তো নাই, ভাত থাকলে তো খাইম ভাই। সকাল ধরে কিচ্ছু খাইনি, মাত্র ওকে সিঙ্গারা খাইছি, আর নাই কর।
আচ্ছা, আপনি আপনি এই যে এত লোক সমাগম দেখছেন, আপনার ইয়েতে কি বলে যে ভাইরাল হওয়াটা কি দরকার ছিল?
হ্যাঁ,
ভাইরাল হওয়ার পর ক্ষতি হয়েছে না লাভ হয়েছে?
আরে ভাই ভাইরাল তো অনেক রকম হওয়া যায়। তো যাই হোক, আল্লাহ তাআলার কাছে দোয়া করি হাসান ভাই যেন এগিয়ে যায়। দূর থেকে ভুল কইছি, মিজান ভাই যেন এগিয়ে যায়। হাসান ভাই আর খুব মনের মানুষ তো, বারে বারে হাসান ভাই নামটা মুখে চলে গিয়ে কথা বলছি। হ্যাঁ, এটা এটা এটাই সত্য যে হেতনে হাঁস পিস নিছে, আই দেয় না এটা। তবে একজনের দেখছি দুই পিস নিছে, হেতনের লগে দিচ্ছি ধরেন হারে হেতনে আর দেখি কয়, হেতনে সুন্দর করে ভাতের তলে বড়ি লিছে, গরুর মাংসটাই জানি না, তবে মুরগের পিস দুইটা এখন ভাতের তলে ভরে নিছি। আমি তো ভাই আত্মচরণ পরে সরাসরি দে দুই পিস, দুই পিস দে তো আমি বুঝুন না বাবুরা এত হতাশা ভুগছি কি রে শালার। মহাখালী তুন শ্যামলি আইছি, শ্যামলি তুন এই সে মিজান ভাই দোকানে আইছি লইলে খান হোটেলে I I নিজে বাতাই না। হেতন যদি দুই পিস তিন পিস করে খায় তাহলে আই বাতাইম নি, আর নাই নি, সাধারণ জনগণ আইব নি, যারা রিক্সা চালাইতে আছে হেতারা আইব নি, কখনো আইতো না। তো এটা কইরে ভাই আপনারা এক পিস খান আর জনের খানার সুযোগ করে দেন না, এটা মানতো না, নিজের বুঝ নিজে বেশি বুঝো, কথা বুঝেন না। এরা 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 বাঙালি ভাই, আগে তো আসছিলাম আমরা স্মার্ট বাংলাদেশে, এখন আমরা আছি সোনার বাংলাদেশে, বুঝেন না।